দর্শক, আজকে আমরা কথা বলবো এইচএমপিভি ভাইরাস নিয়ে, যেটা নিয়ে সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন চলছে। কারণ বেশ কিছুদিন আগেই আমরা করোনার একটা প্যান্ডেমিক নিয়ে পার করলাম, যেটা আমাদের সারা বিশ্বব্যাপী একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। ঠিক তেমনই এই এইচএমপিভি, যেটাকে আমরা এলাবোরেট করলে হিউম্যান মেটানিউমোভাইরাস বলা হয়, যেটা একই ধরনের লক্ষণ এবং উপসর্গ নিয়ে দেখা দিচ্ছে। তো আজকে আমরা এটা নিয়ে কথা বলবো, এটা কি, কেন, কিভাবে ছড়ায়, এটা লক্ষণ কি ধরনের এবং এটা হলে কি করব, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এই হিউম্যান মেটানিউমোভাইরাস এটা এক ধরনের ভাইরাস যেটা মানুষের শ্বাসতন্ত্রকে সংক্রমিত করে এবং যার ফলে এটা শুরুটা হালকা সর্দি, জ্বর, কাশি দিয়ে শুরু হলেও এটা অনেক পর্যায়ে খুব গুরু এক পর্যায়ে খুবই গুরুতর শ্বাসকষ্ট দেখা দিতে পারে। এবং এটা সাধারণত শিশু, বয়স্ক ব্যক্তি এবং যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই ধরনের মানুষের জন্য একটু ঝুঁকিপূর্ণ হতে পারে। এটা কিভাবে ছড়ায়? এটা হাসি কাশি ড্রপলেটের মাধ্যমে ছড়ায়। এটা আক্রান্ত ব্যক্তির হাসি কাশি যে ড্রপলেটটা বাতাসে ছড়ায়, সেটা অন্যের শ্বাসতন্ত্রে প্রবেশ করে তাকে এই রোগে আক্রান্ত করতে পারে। এছাড়াও সংক্রমিত ব্যক্তির সরাসরি সংস্পর্শে যাওয়া, কোনো যেমন দরজার হাতল, মোবাইল বা ব্যবহার জিনিসপত্র, সেটা আমরা স্পর্শ করার পরে এই স্পর্শিত হাত যদি আমাদের নাক, মুখ বা কান এইসব জায়গায় স্পর্শ হয়, সেক্ষেত্রে এটার মাধ্যমে শ্বাসনালীতে সংক্রমিত হতে পারে। অথবা সংক্রমিত ব্যক্তির সরাসরি সংস্পর্শে, যেমন তার সাথে হ্যান্ডশেক করা বা তাকে তার সাথে কোলাকুলি করা বা তার খুব কাছাকাছি থাকলে এইটা সংক্রমিত হওয়ার চান্স বা ছড়ানোর চান্স থাকতে পারে। কী ধরনের লক্ষণ দেখা যায়? লক্ষণগুলো ঠিক করোনা ভাইরাসের মতোই, যেমন প্রথমে হালকা জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো দিয়ে শুরু হলেও কিছু কিছু ক্ষেত্রে খুব গুরুতর শ্বাস নিতে কষ্ট, বুকে চাপ অনুভব করা বা খুব দুর্বল অনুভব করা, স্যাচুরেশন কমে যাওয়া, এই ধরনের লক্ষণ দেখা যেতে পারে। চিকিৎসা কি? চিকিৎসা ঠিক মানে এই ভাইরাসের জন্য অ্যান্টিভাইরাল এখনও আবিষ্কৃত হয়নি, তবে উপসর্গ ভিত্তিক চিকিৎসার প্রয়োজন পড়তে পারে। যেমন জ্বরের জন্য প্যারাসিটামল, নাক বন্ধ হয়ে যাওয়ার জন্য নেজাল ড্রপ ইউজ হতে পারে, শ্বাসকষ্ট হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ইনহেলার বা নেবুলাইজেশনের প্রয়োজন পড়তে পারে এবং যাদের একটু সিভিয়ার হয় সেক্ষেত্রে যদি নিউমোনিয়া বা ব্রঙ্কোলাইটিস বা শ্বাসতন্ত্রের ইনফেকশন হলে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়তে পারে। যদি খুব গুরুতর সমস্যা দেখা যায়, দেরি না করে নিকটস্থ হসপিটালে অ্যাডমিটেড নিতে হবে, অ্যাডমিশন হতে হবে। সেক্ষেত্রে অনেক সময় অক্সিজেনের প্রয়োজন পড়তে পারে বা খুব লাইফ থ্রেটেনিং ইস্যু হলে লাইফ সাপোর্টের প্রয়োজন পড়তে পারে। এবং যারা ইমিউনিটি যাদের কম, সেই ধরনের মানুষের ক্ষেত্রে অনেক সময় ইমিউনোথেরাপির প্রয়োজন পড়তে পারে। এই জন্য এক্ষেত্রে অবশ্যই একটা বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে এই চিকিৎসাগুলো করতে হবে। তবে আশার ব্যাপার হলো যে এই বিষয় সম্পর্কে আমরা কিছুদিন আগেই জেনেছি যে কি কি করলে আমরা এটাকে প্রতিরোধ করতে পারবো। ঠিক করোনার মতোই আমরা যদি এই নিয়মিত আমাদের হাত মুখ পরিষ্কার রাখি, আমরা বাইরে গেলে মাস্ক ব্যবহার করি, আক্রান্ত ব্যক্তির সংস্পর্শ এড়িয়ে চলতে পারি, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য নিয়মিত সূর্যের আলোর উপস্থিতিতে যাওয়া, নিয়মিত এক্সারসাইজ করা, আমাদের ইমিউনিটি বুস্ট আপ করার জন্য আমাদের আমিষযুক্ত খাবার খাওয়া, এগুলো যদি আমরা মেনে চলি এবং সেক্ষেত্রে অনেকাংশে এই রোগ থেকে আমরা নিজেদেরকে প্রতিরোধ করতে পারব। দর্শক, আশা করি আমরা সবাই এই রোগ থেকে নিজেদেরকে প্রতিরোধ করব। তবে কেউ যদি আক্রান্ত হয়ে যায়, সেক্ষেত্রে পরিবারের অন্যান্য ব্যক্তিরা তাদের থেকে দূরে থাকার চেষ্টা করব এবং নিয়ম মেনে যে ধরনের নিয়মগুলো আমরা করোনাতে মেনেছি, ঠিক এটাও করোনার মতো একটি ভাইরাস, এটা নিয়ে ভয়ের কিছু নেই, বাট সচেতন হতে হবে। সচেতনতাই পারে আমাদেরকে এই রোগ থেকে সুস্থ রাখতে এবং এটার ভয়াবহ থেকে ভয়াবহতা থেকে আমাদেরকে মানে নিরাপদ রাখতে। ধন্যবাদ সবাই।